সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরা সবাইও ভালো আছি। সবাইকে নতুন একটি দিনের শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটি শুরু করছি। দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এখন যা গরম পড়েছে তাতে ছাদে থাকলে স্ট্রবেরি গাছগুলো পুরো ঝিমিয়ে পড়ছে, সেই জন্যই এই ব্যবস্থা করলাম।
এই যে জানলায় এখানে রেখেছি, সারাদিনের এরকম থাকবে। এই যে এরকম থাকবে। এই যে আমার পুচকি রেডি, আমরা যাব এখন মেলায়। বাবা যাচ্ছে সঙ্গে, এই যে আমি যাব। আমরা চারজন যাব। মাকে নিতে পারছি না, মার পা ভেঙে, পা তো ভাঙা, মা তো বেশি হাঁটতে পারবে না, ওই জন্য মাকে বাড়িতে রাখতে হচ্ছে। ওর বাবা তো অফিস থেকে আসেনি, তাই জন্য বাবা, আমি আর আমার দুই মেয়ে যাই বাড়ির পাশে যে মেলাটা হয়েছে ঘুরে আসি, আর তোমাদেরও সঙ্গে করে নিয়ে যাচ্ছি। এই যে মা এখানে বসে আছে, মা বসে বসে টিভি দেখছে। মা দেখুক, আমরা তাড়াতাড়ি ঘুরে আসি। সাবধানে থাকবে, হ্যাঁ।
রাজরাজেশ্বরী মায়ের পুজোকে কেন্দ্র করে এই মেলাটি হয়ে থাকে। এখানকার সংবাদপত্র থেকে জানা যে এই পুজোটি 386 বছরের পুরনো। বহু মান্যতা আছে এই মাকে নিয়ে। এখানকার লোকেদের মতে এই দেবী খুবই জাগ্রত, তাই অনেকেই অনেক মানত করে থাকে, আর তা পূরণও নাকি হয়।
এদিকে কিছু নেই।
কি করবি? ওলে বাবালে, এটা সোনা মা, এটা সোনা মা, এটা সোনা মা, ছোট বাচ্চা। ওই যে।
এমনি জাস্ট বেরিয়েছিলাম, তারপর জাস্ট বলেছিল। হ্যাঁ, চলতে চলতে চলে এসেছি। আমি বলছি যে মেলায় যাবি তো, ওরা চলে এসেছে। একদম ভালো ড্রেস পরে আছে।
একটা মহিলা এসে বলছে শুভজিতের মা এখানে। বলছি হ্যাঁ, ওর ছেলে এখানে হলো। এবার ব্লাউজ
দেখি হ্যান্ডক্রাফটের জিনিসগুলো কোনগুলো, দাঁড়া দাঁড়া।
হয়েছে।
প্লাস্টিকের বক্সে থাকে, কাগজের।
আরে মানুষ তোমার জামার উপর দিয়ে পাড়িয়ে যাচ্ছে। ও ঠাকুর, মোমো করে দাও। চলো ও মা।
মেলা ঘুরে চলে এলাম দেখো। মেলা থেকে এসে বসে পড়েছে পা ছড়িয়ে, একটা কুশন নিয়ে নিয়েছে, তার উপরে দেখো আইসক্রিমটা রেখে খাচ্ছে।
না, টাকা সুগার আমি আনিনি। এতে সুগার নেই তোমার, আইসক্রিমে সুগার আছে, এতে সুগার নেই।
দেখাতাম তোমাকে, মেলায় যাব আর জিলিপি নেওয়া হবে না।
দেওয়া হয়ে গেল। হুম। এটা নিরামিষ। আর সেই জিলাপি সেই মিষ্টি দোকানে। এটা নিরামিষ। সয়াবিনের তরকারিটা।
এই দেখো মেলা থেকে এই তিনটে ক্লিপ নিয়েছি, আর আমার মেয়ে এই একটা আংটি পছন্দ করেছে নিয়েছে, আর নিয়েছে এই যে ওর জন্য একটা শিপার নিয়েছে, এটা আমার বড় মেয়ে পছন্দ করেছে, ওর একটা আছে আবার একটা নিয়েছে, ওর এই কালারটা নাকি খুব ভালো লেগেছে নিয়েছে। আর নিয়ে এসেছি এই কটা বেলুন। মেলায় দুটো বেলুন কিনে দিয়েছিলাম আমার মেয়েকে, ফটাফট ফাটিয়ে দিয়েছে, একটা চলতে চলতে চাপে ফেটে গেল, আর একটা কিভাবে ফেটে গেল কি জানি। দিয়ে একটা দোকান থেকে এই লুজ বেলুন নিয়েছি কটা, নিয়ে এসেছি বাড়িতে ফুলিয়ে দেবো। আমার বড় মেয়ের জন্য ওই সিপারটা নিয়েছি, আর ছোটো মেয়ের জন্য এইটা নিয়েছি। এটা কাচেরও না, পড়লেও ভাঙবে না, আবার জল খেয়ে এই যে ঢাকনা লাগানোর ব্যবস্থা আছে, ভালো হয়েছে।
একটু মিকি মাউসও দেওয়া রয়েছে, এই যে ভালো লাগবে ওর। ওকে, এখানে ঢুকিয়ে দিচ্ছি। এই ঘরে তো এসি চলবে, এসিতে এই গাছগুলো ঠান্ডা থাকে, ভালোই থাকে। তোমার পায়ে কত হচ্ছে? কি হচ্ছে পায়ে? পায়ে কত? বাবা পায়ে কষ্ট হচ্ছে ওর, বুঝলে? দিদির সঙ্গে বসে একটু মোমো খাচ্ছে আর পা টিপছে, পায়ে কষ্ট হচ্ছে।
কি রে এটা?
ওটা কি খাচ্ছ তুমি? হ্যাঁ কি বল,
এটা কি? এটা হ্যাঁ কি এটা? না না তোকে হাতে নিতে হবে।
এটা কি খাচ্ছিস? মোমো বল, ভালো করে বল। এ কি চলছে, এসি? আচ্ছা আচ্ছা।
খাবি?
না
পাপাকে দিয়ে এসো।
পাপা খাবি?
না, পাপাও খাবে না।
পাপা খাবি?
না বাবা, ওইটা পাপা খাবি মু?
খাবি? খাবি? খাই।
আচ্ছা তুই খা। না না না, তুই খাস না, খাস না,
আমি খেয়ে নেবো।
খাস না।
মুখ থেকে বার করো।
বন্ধুরা, এখন বাজে রাত 12টা। আমার ছোটো মেয়ে সবে ঘুমোলো, আর বাকি দুজনে ঘুমিয়ে পড়েছে। ওর বাবাও ঘুমিয়ে পড়েছে, ওর দিদিও ঘুমিয়ে পড়েছে। ছোটো মেয়ে এই সবে ঘুমোলো। তো আমার এই ভিডিওটা তো শেষ করা হয়নি, সেই জন্য এখন শেষ করছি। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে কমেন্ট করে জানাবেন, আর আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পিঙ্কির পাঁচ কথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের মতো বাই বাই।